আসসালামু আলাইকুম। এখন চলে আসলাম মেঘনা রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টে। আপনারা এখন ভিতরের পরিবেশটা দেখবেন, খুবই সুন্দর। এই এখন ভিতরে ভিতরে গেলাম, যে দেখলাম প্রথম একটি রেস্টুরেন্ট আছে। এখানে কিছু খাবারের ঠান্ডা কিছু পাওয়া যাচ্ছে। আর ভিতরের সাইডটা এই পাশে আছে বাচ্চাদের, হ্যাঁ এই যে বাচ্চাদের খেলনা আছে। হ্যাঁ, যার যার বাচ্চাদেরকে নিয়ে আসতে পারবেন, এখানে সময় দিতে পারবে, খুবই সুন্দর। আর এই পাশে হয়েছিল সবাই কিচেন রুমটা আছে, খারাপ না, ভালোই আছে। আর এখানে একটা ব্রিজ আছে কাঠের, খুবই সুন্দর। বসার মতো অনেকগুলা জায়গা আছে, এর সামনে একটা বসার মতো পাবেন। আর ভিতরেটাও খুবই সুন্দর। ওয়াও, এদিক মনে হচ্ছে যে আমি একটা বড় ধরনের কিছুতে আছি। এই একটি ঘর আছে খুবই সুন্দর, এখানে 4-5 জন বসতে পারবে। আবার এই পাশে আছে, হ্যাঁ, বসার মতো কয়েকটা ঘর আছে, খুবই সুন্দর। ও, এই পাশেও আছে একটা। হ্যাঁ, এই পাশে সিঁড়ি দোতলা আছে, ওই যে বসে আছে ভাইরা। হ্যাঁ হ্যাঁ, এটা আর কি দোতলা করছে, এটার উপরে আর কি আরেকটা ঘরের মতো আছে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটা খুবই সুন্দর। ওয়াও, পুরো ফুলের বাগান। হ্যাঁ, খুবই সুন্দর, খুব সুন্দর গাছপালা আছে। হ্যাঁ, এখানে ওয়াশরুম মহিলা এমন পুরুষ পাশাপাশি দুটোই আছে। আপনারা আসতে পারবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এখানে একটা এই পাশে একটা গেট আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এসে যে মেঘনা রিসোর্ট ইলিশ বন্ধন ও পর্যটন কেন্দ্র ভোলা, খুবই সুন্দর। হ্যাঁ, ভিতরে বসার মতো। আমার কাছে এই গাছটা খুব ভালো লাগছে। হ্যাঁ, হলুদ ফুল খুবই সুন্দর, সবার জনপ্রিয় ফুলটা। হ্যাঁ, এই যে অনেক আপুরা আছে, সবাই ঘুরতে আসছে। আর পাশে নদী, তো নদীর ভিউটা খুবই সুন্দর। হ্যাঁ, ও লাভ আছে একটা, ওয়াও, লাইটিং করে খুবই সুন্দর। এই আমার পরিবার বসে আছে। হ্যাঁ, আমি আসছি, তুমি বসো। হ্যাঁ, খুবই সুন্দর। আর পিছনে লঞ্চ ঘাট আছে, খুবই লঞ্চ ঘাটটার সাথে ভিউটা খুবই সুন্দর। হ্যাঁ, দেখতে খুবই সুন্দর লাগে।